ড্রেসগুলো দাও তো, অফার যাবে, উ নাম্বার টিভি নাম্বার দিতেছি। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আল্লাহর রহমতে লাইভে চলে আসছি অফার দেওয়ার জন্য। আজকে সেরা অফার থাকবে চুনরি প্রিন্টের Jaipuri dress, hundred percent premium কটনের ড্রেস, বিভিন্ন টাইপের কালেকশনের উপর একটা অফার দিব ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন। আজকে আমি কিন্তু ইউটিউবে লাইভে আসছি। তো এই মুহূর্তে যেটা অফারে দিয়ে দিচ্ছি, ফার্স্টে বলবো যেটা তেরোশো টাকার ড্রেসটা আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি। তেরোশো টাকার ড্রেসটা আমরা কত দিয়ে দিচ্ছি?
আটশো টাকা দিয়ে দিচ্ছি।
আটশো টাকায় দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে সর্বসেরা অফার।
এ দেখেন এটার কাজটা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে মিররের কাজ করা, এখানে মিররের কাজ করা সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন, যেটা পূর্ণিমা শাড়ি যে রেকর্ড করবে আজকে অফারটা দিয়া মাত্র আটশো টাকা দিচ্ছে। Hundred percent digital, hundred percent ডিজিটালের উপর জমজম সুইস কটনের উপর হ্যান্ডওয়ার্কের কাজ করা, অল বডিতে কাজ করা আছে, অল বডিতে কাজ করা আছে, দেখেন তো ফুল বডিতে কাজ করা, নিচের প্যানেলও মিররের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ একটা কালেকশন দিচ্ছি আমরা। একদম মিডলে থাকবে এটা, দেখ, হ্যাঁ দূরে যাও, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এটা দোপাট্টা হচ্ছে শাড়ি, যারা ভালো মানের কটন ড্রেস চান যে আমি একটু উন্নত মানের কটন ড্রেস পরবো, তাও আটশো টাকায়, তাও কততে?
আটশো টাকায়।
আটশো টাকায়। এই ড্রেসের প্রাইস হোলসেল কিনতে গেলেও এক হাজার টাকা লাগবে, হোলসেলে কিনতে গেলেও এক হাজার টাকা লাগবে। এই দোপাট্টা যে পরিমাণে কাজ করছে, মিররের কাজ করা, এখানে কুন্দনের কাজ করা আছে, এত সুন্দর একটা ডিজাইন, মানে কালারটা দেখেন, আটশো টাকায় দিয়ে দিলাম অফারে, ঈদের অফার। ফুল বডিতে কাজ করা আছে। কি করছে এটা? এটা কোথায় কি গ্যাপ আছে কাজের দেখেন তো, এটা এত সুন্দর কাজ অল বডিতে, মানে কোথাও গ্যাপ দেয় নাই।
পুরোটা উন্নতে কাজ, স্টোন মিরর।
এটা যদি শাড়ি হইতো, শাড়ির প্রাইস হইতো চার হাজার টাকা, যে পরিমাণে কাজ করছে, যে পরিমাণে কাজ করছে।
হুম,
নার্গিস আক্তার আপু শেয়ার ডান লিখেছেন, thank you so much বোন। এটা দোপাট্টাটা কি করছে এটা দেখেন তো, এত কাজ দোপাট্টায়, বডিতে কাজ করা, স্লিভে কাজ করা, খানদানি একটা কালেকশন। আমরা পূর্ণিমা শাড়ি যে আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেডে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কটনের উপর। আপনারা যদি প্লেনও কিনতে চান তাও থাউজেন্ড গুনতে হইতো, এক হাজার টাকা গুনতে হইতো। এটা আশ্চর্যজনক একটা অফার দিয়ে দিলাম, নেন ঈদের গিফট তো দিয়ে দিলাম আজকে, দেন সেরা একটা অফার। কালারটা কি, কালারটা কি দিচ্ছি মাত্র আটশো টাকায়, আটশো টাকায় দিচ্ছি আমরা, একটা অফারে দিয়ে দিলাম জান। সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন দিয়ে দিলাম, সর্বসেরা একটা কালেকশন দিয়ে দিলাম আটশো টাকায়। ডিজাইনটা দেখেন তো কি দিচ্ছি আমরা purnima sarees থেকে আজকে আটশো টাকায়। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন লাইক আপডেট দিয়ে দেন, দেখায় দেন পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে, সর্বসেরা অফারটা দিয়ে দিলাম। এই যে ম্যাজেন্ডা অরেঞ্জ, আল্লাহ এটা কি করছে, এটা কাজগুলো মিররের কাজ করা দেখেন, এত সুন্দর কালারটা, রানী পিঙ্ক না,
রানী পিঙ্ক,
কি করছে এটা। যারা আরামদায়ক ড্রেস চান যে আমি কটনের ড্রেস পরবো, সর্বোচ্চ সেরা মানের একটা কাপড়ের ড্রেস পরবো, তাও জাহিদ ভাই থেকে পরবো, purnima sarees থেকে পরবো, কম দামে নাকি, ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ, সর্বোচ্চ সেরা মানের কাপড়, মিররের কাজ করা, এইট হান্ড্রেডে দিয়ে দিচ্ছি আমরা।
কম দামে।
এবং স্লিপে কাজ করে, নিচের প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর নিচের প্যানেলের কাজ।
খানদানি একটা কালেকশন দিয়ে দিলাম, মাত্র এইট হান্ড্রেড দিয়ে দিলাম। চোখে লাগার মতো কালেকশন, একটার চেয়ে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না আজকের কালেকশন গুলা। কি দিচ্ছি আজকে, কি পাচ্ছেন purnima sarees থেকে, সরাসরি আসেন এই ড্রেসটার জন্য। এটা বিশেষ করে ওন্না ড্রেসের তো বেশি কাজ করেছে, ওন্নাতে অনেক পরিমাণে কাজ করছে।
ওনার বহুত কাজ, ওনাতে পুরো ওনা জুড়ে কাজ।
এটা রাজকীয় কালেকশন না?
হুম, স্টোন আর মিরর,
আর বিশেষ করে কাপড়ের মান সেরা মানের কালেকশন, সেরা মানের। এটা আসলে আপনারা লাকি, এত সুন্দর ড্রেস আটশো টাকায় পাচ্ছেন আপনারা, খুব রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। ম্যাজেন্ডা অরেঞ্জ কম্বিনেশন, অন্যটা হচ্ছে ম্যাজেন্ডা অরেঞ্জ ব্ল্যাক চুনরি প্রিন্ট। কি যে সুন্দর, কত যে সুন্দর ড্রেসটা, মানে আধুনিক ডিজাইনের একটা কালেকশন দিয়ে দিলাম। ভালো করে দেখা ড্রেসটা, আমরা কি দিচ্ছি কি পাচ্ছে purnima sarees থেকে, এটা জাস্ট ভালোবাসা purnima sarees থেকে নাকি?
ভালোবাসা,
কাছ থেকে দেখা একটু। ওইটা প্যান্টটা দেখেনি, প্যান্টটা হচ্ছে এটা pant, matching pant, hundred percent cotton, hundred percent cotton, মাত্র এইট হান্ড্রেড, আটশোতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন তো কালারটা। জীবনে অনেক ড্রেস কিনছেন, এই একটা ড্রেস কালেকশন করেন, এই যে কালো ব্ল্যাক, এটা আরো বেশি সুন্দর। সব পছন্দের কালার ডিজাইন চলে আসছে রে। এটা কি সেই লেভেলের সুন্দর, সেই ব্ল্যাকের মধ্যে না? এই ব্ল্যাক লাভাররা কোথায় আমার মতো? দেখেন তো রেড কালার, এখানে নিচের প্যানেলের কাজ দেখেন কি পরিমাণে কাজ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, পিওরের কটনের ড্রেস। যারা নিতে চান লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করে ফেলেন, সুযোগটা কাজে লাগাই ফেলেন। জীবনে অনেক ড্রেস কিনছেন, আমার মনে হয় এই রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস কিনছেন কোথাও থেকে। এটা এটার বিশেষ কথা হচ্ছে দোপাট্টা হেভি গর্জিয়াস, ড্রেস তো গর্জিয়াস, দোপাট্টা আরো বেশি গর্জিয়াস। অল বডিতে কাজ করো, অল বডিতে কত সুন্দর কালেকশন। আমরা আজকে এত রিজনেবল প্রাইসে, দোপাট্টা বড় আছে, কি করছে এটা, মাত্র এইট হান্ড্রেড। জলের দামে ফলের রস, না না নিলে আপনাদের লস। ব্ল্যাক মেরুন মাস্টার্ড কালারের কম্বিনেশনটা কি করছে, এটা কন্ট্রাস্টটা দারুণ একটা কালেকশন, দারুণ।
দারুণ দারুণ।
মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি। এই যে প্যান্টের কাপড়, ছয়টা কালার আছে এটার মনে হয়, ছয়টা কালারে সুন্দর, একটা কালারও বাদ দিতে পারেন।
ছটা কালার,
ম্যাজেন্ডা পার্পেল, ওরে বাবা রে বাবা, এটা আরো বেশি সুন্দর। দেখেন ডিজাইন, আরে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না।
পার্পল কালার,
কাপড়ের কাজ দেখেন, মিররের কাজ করা, অল বডিতে কাজ করা আছে, অল বডিতে, ব্যাক সাইড দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর, মানে মনে রাখার মতো collection. Heavy gorgeous, heavy gorgeous, এত সুন্দর কালেকশন, পুরো মাথা নষ্ট না রে।
পুরা মাথা নষ্ট।
ইনটেক ড্রেস, খোলাই জানা, ওগুলো একদম ইনটেক, একদম নতুন,
আমি তো খুলি না, দোপাট্টা কি করছে এটা? হ্যাঁ, আয় হায় রে, এটা এটা যদি বলি চোদ্দশো টাকা ড্রেস, অবিশ্বাসের কিছু না। এত পরিমাণে কাজ করছে দোপাট্টা, দোপাট্টার এত পরিমাণে দোপাট্টায় কাজ করছে, বিশ্বাস করার মতো না যে এটা কি করছে এটা।
এক কেজি ওজন শুধু
এবং কাপড়ের মান, আয় হায়, কটনের জগতে সর্বসেরা একটা কাপড়, সর্বসেরা একটা অফার দিয়ে দিলাম। এই যে পার্পলের সাথে পিঙ্ক কম্বিনেশন, কি যে সুন্দর ড্রেসটা, খানদানি একটা কালেকশন। এবং এবার সামনের পোর্শনটা দেখেন, আমরা কি দিচ্ছি, কি পাচ্ছেন purnima sarees থেকে। আমি বলবো আপুরা যারা লাইভ দেখতেছেন, লাইভে আছেন, দ্রুত অর্ডার করে ফেলেন, একদম বুলেটের গতিতে অর্ডার করেন। লোড মানে এত সুন্দর ড্রেস, চিন্তা করার মতো না যে এত রিজনেবল প্রাইসে এই ড্রেস দিচ্ছি আমরা। যারা লাইভে আছেন আপুরা সবাই দ্রুত অর্ডার করেন। আটশো টাকায় পাচ্ছেন, অর্ধেক দামে, অর্ধেক দামে কমে পাচ্ছেন, অর্ধেক দামে কমে পাচ্ছেন। আফরুজা সুলতান আমিন ও নার্গিস আক্তার আপু অনেক অনেক সুন্দর, thank you so much আপু। প্রত্যেকটা নীলুফাই ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন আপনারা? আপনারা কেমন আছেন বোনেরা? যারা লাইভে আছেন আমার বোনেরা সবাইকে একটু রিকোয়েস্ট করতেছি, একটু শেয়ার মেনশন করে দেন, দেখাই দেন যে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত ভালোবাসে, কত ভালোবাসে পূর্ণিমা শাড়ি। এটা মাস্টার্ড গোল্ডেন কালার, অল বডিতে কাজ করা আছে, অল বডিতে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ বয়েলের কটন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ বয়েলের কটন, মাস্টার্ড গোল্ডেন কালার, মিষ্টি অরেঞ্জ, মিষ্টি রেড কম্বিনেশন। কি করছে দেখেন, কোনটা বাদ দিবেন এই লাইভের ড্রেস, একটু শেয়ার মেনশন করে দেন। দোপাট্টা যে কি পরিমাণে কাজ করছে, আমি আমি কি বলবো আমি বুঝতেছি না। এটা কাপড়ের মান একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস, আমরা এইট হান্ড্রেড দিয়ে দিচ্ছি, নেন। এই হচ্ছে ভালোবাসা, এ হচ্ছে ভালোবাসা। দেখেন all over stone work, mirror ওয়ার্কের কাজ করা আছে, খানদানি একটা ড্রেস, হাতের কাজ করা, কিন্তু সব কি কিসের মধ্যে এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা।
হাতের কাজ করা,
এখানে এমব্রয়ডারি বা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা না, সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। এইট হান্ড্রেডে পাচ্ছেন। যারা নেবেন না মনে করবেন একটা সুন্দর একটা ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন। কাপড়ের ডিজাইন, মান, কোয়ালিটি, হাতের কাজ করা সবকিছুই ঠিক আছে, কিন্তু প্রাইস মাত্র আটশো। এটা মনে করে নিতে হবে পনেরোশো টাকার ড্রেস। আমরা এই লাইভে আরেকটা অফার দিব, এই লাইভে আরেকটা অফার দিচ্ছি, এটা সেম প্রাইস থাকবে, এটার প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা এমব্রয়ডারি, এই যে ব্ল্যাক ব্লু কালার কাজটা দেখছি, সব কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে আপনারা দোপাট্টাও কাজ করা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এসি কটন, এটা এসি কটন, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন।
এসি কটন,
ব্লু কালার যা দেখতে সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা। ব্লু সামনে যা অলিভ কালার মধ্যে ব্লু যেগুলো দেখতেছেন প্রিন্ট গুলো সবগুলো কিন্তু এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা আছে। ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট, মানে এত সুন্দর একটা কালেকশন। এই যে এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডিতে কাজ করা, খানদানি একটা ড্রেস, ডিজাইনার একটা ড্রেস। আমরা এই ড্রেসও আটশো টাকায় দিয়ে দিচ্ছি না, আটশো।
মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি।
দুইটা অফার দিয়ে দিলাম আজকের, আজকে এই মুহূর্তে দুইটা অফার। এখানে কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে বোর্ডিং এর এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন দুপাশে বর্ডার সেম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল cotton. এইটাও আটশো দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস। কত?
ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেস, আটশো টাকা অফার।
ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আটশোতে দিচ্ছি। এটা চারটা কালারে সুন্দর, চারোটা কালারে সুন্দর। এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস এইট হান্ড্রেডে দিচ্ছি, এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে নেন, দ্রুততম অর্ডার করেন, সুযোগটা কাজে লাগান। আটশোতে দিচ্ছি, ঈদ গিফট, ঈদ গিফট। এই যে কাজ, দুপাশে এমব্রয়ডারি কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এখানে যা দেখতেছেন সব এমব্রয়ডারি কাশ্মীর সুতার কাজ করা। অনেক সুন্দর একটা কালেকশন, মার্জিত একটা কালেকশন, এসি কটনের মধ্যে মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড, চোখে লাগার মতো কালেকশন। আমরা দশটা পর্যন্ত আছি রাত, যারা আসতে চান চলে আসেন। ওয়েদার কিন্তু অনেক ভালো, বৃষ্টি আসছে, তো এর মধ্যে রিক্সা চলে চলে আসেন। আমাদের তেস্তা চলতেছে, তাই না?
বাংলাদেশি টেসলা।
তেস্তা দিয়ে চলে আসেন, খুব ভালো লাগবে। চলে আসেন পূর্ণিমা শাড়ি, যাইসে কিনা দেখে কেনাকাটা করেন। হেভি সুন্দর, হেভি সুন্দর মাশাআল্লাহ। দেখেন তো এটা কি দিলাম আমরা। আশা রাখি আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। সবসময় তো ড্রেসের অফার দেওয়া যায় না আসলে, সিজন আসলে অকেশন আসলে তখন অফারটি দেই। তো এটা এগুলো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আটশোতে দিয়ে দিলাম, সুযোগটা কাজে লাগান। এগুলো হচ্ছে আসলে মহব্বত, আপনাদেরকে মহব্বত করিয়ে মহব্বতের প্রাইস নাকি। এই যে পেঁয়াজি পিঙ্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর, চিন্তাও করতে পারবেন না এই ড্রেস আটশো টাকায় কিনবেন। এটা আসলে পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। তো যাদের লাগবে দ্রুততম অর্ডার করে ফেলেন। সবাই অ্যাক্টিভ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার অপশন তো আছে, যে যেভাবে পারেন অর্ডার করে ফেলেন, যে যেভাবে পারেন অর্ডার করে ফেলেন। এটা পূর্ণিমা শাড়ির বেস্ট একটা কোয়ালিটির কালেকশন। মাত্র কাছ থেকে দেখো এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা, মাত্র এইট হান্ড্রেড। সেরা একটা অফার দিয়ে দিলাম, মাত্র আটশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সব সেট দিয়ে দাও।